জয়গোপালপুর গ্রাম বিকাশ কেন্দ্র একটা অসামান্য বিবেকানন্দ শিক্ষা নিকেতনে আমি আছি। এখানে আমার সঙ্গে এতগুলো প্রায় সত্তর জন এখানে উপস্থিত আছেন, কম বেশি হবে। আজকে বিবেকানন্দর একশো বাষট্টিতম জন্মদিন। অনেক শিক্ষক শিক্ষিকা আছেন, তাছাড়াও এই জয়গোপালপুর গ্রাম বিকাশ কেন্দ্রের সঙ্গে যুক্ত, এই এনজিওর সঙ্গে এক অসামান্য কর্মকাণ্ড হচ্ছে। আমাদের কর্ণধার ওখানে বসে আছেন, বিশ্বজিৎ সাহেব আছেন। তো আমরা একদম লাস্টে আমরা কিছু ফিডব্যাক পাচ্ছি, কিছু প্রশ্ন নেব, সেইটা একটু ছোট্ট করে মজা করে রেকর্ড করছি। সো হ্যাঁ, আপনার বলুন, আপনার ফিডব্যাক বা প্রশ্ন, এনিথিং।
স্যার, প্রথমে বলবো যে ফিডব্যাকের দুটো অংশ, সেটা হচ্ছে একটা কনস্ট্রাকটিভ, একটা ডিস্ট্রাকটিভ।
হুম
তো আপনি যদি এটা কনস্ট্রাকটিভ হইতে দেখেন তাহলে আমি অনুরোধ করবো প্রথমে সেভাবে দেখার জন্য।
হুম
প্রথমে বলবো thanks for your good presentation, everything. Really glad to you for good presentation and communication skill also very good. But you also, I am also find out five things.
Hmm
So first is the subject wise time is not sufficient.
হ্যাঁ,
Subject is too vast, vast subject, but the time is very, very short.
hmm
So it will be maybe two or three days, then it will be better. And second is content is very scientific, critical. So এটা অত্যন্ত কঠিন আমাদের পক্ষে, যেটা আপনি সায়েন্টিফিক্যালি যেটা বলছিলেন সেটা সবার ক্ষেত্রে ধরার জন্য মনে হচ্ছে আমার ক্ষেত্রেও সেটা খুব একটা সবটা নিতে পারছিলাম না। তৃতীয় নম্বর হচ্ছে গ্রুপ টেস্ট। আপনি একবারও গ্রুপে টেস্ট করছেন মাঝে মধ্যে, যদি সবসময় করতেন যে আপনি যে বার্তাটা দিচ্ছেন সকলে সেটাকে নিতে পারছে কি পারছে না, শুধু গ্রুপ টেস্টেও একটা সময় মনে হয়েছিল যদি এটা আপনি করতেন। পাঁচ নম্বর হচ্ছে মেথড is very method যেটা আপনি অ্যাপ্লাই করছেন, যেখানে যদি লোকাল ল্যাঙ্গুয়েজটা বেশি থাকতো, যখন আমরা ওটাকে পাওয়ার পয়েন্ট প্রেজেন্টেশনে দেখছি টোটালটাই ইংরাজি এবং খুব ফাস্ট, এটাকে যদি লোকাল ল্যাঙ্গুয়েজে বাংলাতে যদি কনভার্ট করা যেত এবং সেটা যদি থেমে থেমে বলা যেতে পারতো, তাহলে আমরা সেটাকে সকলেই খুব তাড়াতাড়ি রিয়েলাইজ করতে পারতাম। আর এটা পার্সোনাল ওপিনিয়ন হচ্ছে যে আমার ব্রেন স্পেসিফিক ফর মি, আমার ব্রেন অতটা এখনো উন্নত হয়নি যেটা আপনি আজকের দিনে আলোচনা করলেন সবটা রিয়েলাইজ করলেন। Thanks.
পুরো আমি আমার মার্কশিট পেয়ে গেলাম, অসামান্য মার্কশিট। বাংলা ভাষায় সহজ করে বলতে গেলে আমাকে অনেক গালাগাল করেছেন, কিন্তু thanks, একদম স্পট অন, একদম স্পট অন। কিন্তু এবার আমার কথাগুলো শুনুন। হ্যাঁ, এক একদিনে পাঁচ ছ ঘন্টার জন্য it's two vast, কিন্তু সেটা আমাদের স্যার একদিন করতে বলেছেন, এটা পরবর্তীতে না, সেখানেই শেষ নয়। আপনারা বোধহয় কিছু কিছু জিনিস মিস করেছেন যে এই ধর এই রকম না হলেও নানা রকম ওয়ার্কশপ হয়, কিন্তু এতটা ভাস্ট জিনিস নিয়ে এবং এতটা মেথডিক্যাল আমি জানি না। এবং এটা এখানেই শেষ হচ্ছে না, হোয়াটসঅ্যাপ গ্রুপটা করা হয়েছে, I am there, আমি হাত বাড়িয়ে বসে থাকবো, হাত দু হাত বাড়িয়ে, এবং এইগুলো যেইটা প্রেজেন্টেশন দেখানো হলো, যা যা এভরিথিং, সেটা সেগমেন্ট কেটে কেটে দেওয়া হবে। আমি engage করে থাকবো, আপনাদের কাছ থেকেও সেই এনগেজমেন্টটা চাইবো। এবং I am very very glad যে আপনার এরকম অনেস্ট রিয়াকশানের জন্য। এবং এখানে বলি, এই যে ইংরেজিতে দেখছেন, এই যে ইংরেজিতে কিছু করার নেই, এইগুলো না বাংলা টার্মস আমার কেন আমার বাবার পক্ষেও বা কি প্রশান্ত মহালানবিশের পক্ষেও বোধহয় সম্ভব নয়। এগুলো অনেক সাইন্টিফিক টার্মস, এবং আমি চেষ্টা করেছি এগুলোকে ভেঙে ভেঙে বাংলায় ট্রান্সফার করে বলতে। এবং হ্যাঁ, একটা সময়ের মধ্যে আমি কিন্তু অনেকগুলো জিনিস আবার ঘুরে ঘুরে এসেছি, এবং এটা নিয়ে আমি কাজ করব। এবং লাঞ্চের সময় আমি কাউকে কাউকে বলছিলাম ব্যক্তিগতভাবে, আমার যা কথা বলি, আমি বিগত ন মাস ধরে, সেটা আমার নিজের পিঠে একটা চাপড় মারি, আমার সোশ্যাল মিডিয়াতে ফেসবুকে এবং ইউটিউবে প্রত্যেক সপ্তাহে দুটো করে, বুধ আর শনিবার করে এই আট দশ বারো মিনিটের ভিডিও ছাড়ি এই বিভিন্ন এইসব বিষয় নিয়ে। তো সেইগুলোর লিঙ্কও দিয়ে দেবো। So enough material is there, সেগুলো বাংলাতে মূলত আমার দু চারটে হয়তো ইংরেজিতে করেছি। তো মানে সেইটা চলবে। It is obviously the first শুরুয়াত। এবং এটাও ঠিক, আজকে যদি এতটা ভাস্ট না করে একটা ছোট্ট মডিউল করতাম, তাহলে কিন্তু এই ওশান সমুদ্রটা দেখা পেতাম না। এবং এই সমুদ্রটা নিয়ে আমরা আস্তে আস্তে আনওয়াইন্ড করব। মানে আমি আছি, আপনি যদি থাকেন এখানে সত্তর জন, যদি সত্তর জনই থাকেন, আমি টু হান্ড্রেড পার্সেন্ট বলে আছি, that's my commitment. এবং কিছু মনে করবেন না, এর জন্য আমি আরও whatever remuneration honorarium I have got, that finish there, তার জন্য আমি একটা টাকা চাইবো না, মানে প্রশ্নই নেই। That's my passion, that's my journey, এটা আমাকে উন্নত করবে। তো সেইটা আপনি বলেন আপনার ব্রেন অতটা উন্নত না, আমাদের ব্রেন বললাম না, আপনার কাছে যে ধন আছে, কি যেন এটা কথা আছে, রাজার কাছে যে ধন আছে টুনির কাছেও সে ধন আছে। একদম আপনার এই যে এই লোকগুলো আর আপনার বা আমার একই জিনিস। আপনি আমি তো কোন ছাড়, রাস্তার যে ভ্যাগাবানটা তারও এক মাল হার্ডওয়্যার হার্ডওয়্যার সেম। তো সেইটা, but thank you thank you thank you, আপনি একদম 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 মানে বোঝাই যায় মাস্টার মশাই একদম নোট করেছেন, ফাটিয়ে দিয়েছেন। দরকার ছিল এই অ্যানালাইসিসটা, দরকার ছিল। এনিবডি, কারো কোনো প্রশ্ন বা feedback, anybody without any hesitation, কে বলবেন? বলবেন প্লিজ বলুন।
আহ, আসলে আজকে যেটা হলো, প্রথম হাফটা যেটা হয়েছে সেখানে কমিউনিকেশন পার্ট যেটা করেছেন ওটা অত্যন্ত ভালো লেগেছে এবং আমাদের কাছে খুব আকর্ষণীয় হয়েছে।
হুম হুম হুম
অনেক কিছুই খুবই ভালো লেগেছে, তবু ওইটা সবচেয়ে বেশি মন টেনেছে এবং সব কিছু যখন মনে হচ্ছে যেন ওখানেই ঢুকে যায় একেবারে। বিশেষ করে ভোকাল ল্যাঙ্গুয়েজের পার্টটা যেটা অসাধারণ উপস্থাপনা।
হুম হুম
সেদিক থেকে ধরতে গেলে সেকেন্ড সেশন যেটা হলো, লাস্ট সেশন, এটা আমি খারাপ হয়েছে বলছি না একেবারেই, মানে তখন যে সাসপেন্স একটা ছিল আমাদের মধ্যে, এইটা কিন্তু সেইভাবে আমরা ঢুকতে পারলাম না।
হুম হুম
হয়তো সময় সময়ের ব্যাপারটা আছে, সময়টা ঠিকমতো,
মানে মূলত মাইন্ড নিয়ে, কনসাস সাবকনসাস নিয়ে, র্যাস রেটিকুলার অ্যাক্টিভেশন সিস্টেম, যেগুলো নিউরোলজির পার্ট একটু গভীরে, সেইটার জন্য ঢুকতে পারলাম না আমরা। না আমাদের যেহেতু সকাল থেকে বসে আছি অ্যাটেনশন ডেফিসিট ডিসঅর্ডার হলো, না সব মিলিয়ে।
ওটাও অ্যাটেনশনের ব্যাপারটাও একটা থাকে, সব দিক থেকেই একটু যেন প্রথমটা বেশি আকর্ষণীয় মনে হয়েছে। অনেক কিছু খুবই আকর্ষণীয় হয়েছে, অনেক কিছুই হয়েছে, তবুও যেন আমার কাছে প্রথম হাফের দু একটা জিনিস যেভাবে দাগ কেটেছে,
আসলে এখানে আমি বলি, এটা আপনি অবভিয়াসলি আপনার প্রত্যেকের মতামত মূল্যবান সেই অর্থে। আমার কাছে না এই দাগ কাটা না কাটার থেকে বড় কথা কি হয় বলুন তো, আমরা প্রত্যেকেই এখানে এসে আমার ব্যক্তিগত কিছু ভালো লাগা খারাপ লাগা, আমার ইনক্লিনেশন আছে, আমি সেইগুলো পিক করি, ঠিক আছে?
হ্যাঁ সেটা সেটা
এটা আমাদের সবারই এটা সমস্যা বা প্রবলেম, এবং আমাদের প্রত্যেকেরই সে যত যে যত যাই হই না কেন, পড়াশুনো হোক বা কম হোক, বয়স বেশি কম হোক, অ্যাটেনশন লেভেল একটা, মানে সেইটা আনফর্চুনেটলি বড্ড কমে যায়। সবটাই কমিউনিকেশনের পার্ট, আমরা যা করেছি আজকে কিন্তু কমিউনিকেশন একটা এক্সটার্নালে, আপনি যেটা বলছেন ফার্স্ট হাফে, এইখানে ইন্টারনাল, সেটা খেলা তো আরও গভীর, এবং সেটা কিন্তু আমি সহজ করে কিছু কিছু একদম টেকনিক্যাল যেমন আছে বোঝানোর জন্য, বা সেই নিউরোলজিক্যাল ডেটাগুলোও দরকার, যে বায়োবিও শুধু ফিলোসফিক কথা, শুধু স্পিরিচুয়াল কথা বলছি না, সেইটা মানে তার সঙ্গে লিঙ্ক করানোর জন্য, এবং কতগুলো প্র্যাকটিক্যাল, যেমন ভিজুয়াল বোর্ড থেকে আরম্ভ করে প্রতি মেডিটেশন, সায়েন্টিফিক মেডিটেশন, যেটা প্রত্যেক ঘন্টায় ওই দু মিনিট ছাত্রদের নিয়ে করানো, নিজে করানো থেকে আরম্ভ করে দেখুন প্রত্যেকটা প্র্যাকটিক্যাল জিনিস, এবং সেটা যদি আমরা করতে পারি, এবং যেটা আমিও বললাম যে যেটা আমরা জুড়ে থাকবো।
আর একটা আমার ব্যক্তিগত একটা সমস্যা, এটা হচ্ছে ওই আপনার মেডিটেশনের ব্যাপারটা।
হুম হুম
আমাদের মেডিটেশন হয় প্রতিদিন প্রেয়ারে কিন্তু হয়, ছেলেদেরকে করতে বলা হয়, আমরাও করি।
হুম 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 হুম
তা ঠিক যেন এই যে মেডিটেশন নিয়ে আমি রামায়ণ মহাভারত পুরাণের কথাগুলো বাদ দিলাম, যে তখন যারা করতেন তারা অনেক কিছুই লাভ করতেন, ঈশ্বর লাভ করতেন বা অন্য ধরনের, আমি অত দূরে যাচ্ছি
হুম এক সেকেন্ড বাধা দিচ্ছি। এই প্লিজ সাইলেন্স, এখানে কথা বলছি, উনি খুব ইন্টারেস্টিং প্রশ্ন করেছে, সবাই শুনি, আমার জন্য না সবার জন্যই। হ্যাঁ,
তা আমরা তো অত কিছু চাইবো না, কিন্তু এই যে মেডিটেশনে চাওয়া টাওয়া, যেমন আমাদের মহারাজ বলেন যে তোমরা আজকের বিষয় হলো এই, এই নিয়ে তোমরা চিন্তা ভাবনা করো। সত্যি কথা বলতে কি, এটা হয়তো আমার দুর্বলতা, আমি ঢুকতে পারি না। আমি চুপচাপ বসে চোখটা বন্ধ করে থাকি। আজকেও যেমন ছিলাম, প্রথম কিছুক্ষণ চোখ বন্ধ করে আমি মাঝে মাঝে করছিলাম কি একটু করে চোখটাকে তাকিয়ে কাউকে না দেখিয়ে, কিন্তু আমি অল্প অল্প চোখ দিয়ে আমি দেখছিলাম কী অবস্থাটা চলছে, মানে আমি ঢুকতে হয়তো পারছিলাম না। তারপরে ধরুন এই দ্বিতীয়বারে যখন বললেন, দ্বিতীয়বারটা আমি একেবারে আমি একদম দৃঢ় ইয়ে ছিলাম যে আমি স্ট্রেট বসে আছি, একদম চুপচাপ বসে আছি, চোখ বন্ধ করে, চোখ বন্ধ করে ভাবছি, চোখ বন্ধ করে চুপচাপ বসে আছি, কিন্তু ভাবনাগুলোকে আমি মুছে দিতে পারছি না। এই ভাবছি হয়তো আজকের মেডিটেশনের কথা নিয়ে ভাবছি, আপনি সকালে কী সব দিয়ে গেছেন,
সাইলেন্স প্লিজ। হ্যাঁ,
যে হাফটা আলোচনা আপনি করে গেছেন, যতদূর আলোচনা করেছেন সেইগুলো ভাবছি, হয়তো আবার অন্য কথাও ভাবছি। মানে তাহলে আমার মেডিটেশনটাতে আমি করতে পারলাম না কেন, এইভাবে পারছি না কেন?
আপনার
আমি আমাদের ছেলে মেয়েদের কথাও দেখেছি। আমারও একদিন একদিনের ঘটনা বলি, মেডিটেশন করছি, চুপচাপ বসে আছি, এক সময় আমার নাক ডাকা শব্দ বেরিয়ে গেছে। একেবারে সত্যি কথা, আমি একেবারে গোপন করছি না কিছু। আমি সঙ্গে সঙ্গে চেপে গিয়ে খুব একটা অস্বস্তিকর অবস্থায় পড়ে গেছি। অল্প বেরিয়েছিল, আমি মেকআপ দিয়ে দিলাম। মানে এইগুলো হয়ে যায়, আমি ঢুকবো মনে করেও আমি ঠিকঠাক জায়গায় পৌঁছাতে পারি না, এইটার ব্যাপারটা।
আচ্ছা আচ্ছা উনি অসামান্য কথা বলেছেন, মানে কেউ কেউ হেসেছি, কেউ কেউ ইয়ে করেছি। আপনার নামটা কি?
মধুসূদন মণ্ডল, আমার বয়স সিক্সটি এইট প্রায়।
আপনার বয়স কত? বাহ, আপনার পা দুটো দিন, একটু প্রণাম করি। না না, কারণটা বলছি, কারণটা আচ্ছা বুকে বুকে জড়িয়ে ধরি।
হ্যাঁ, মুখে জড়িয়ে।
কারণ হচ্ছে এইরকম কনফেশন কেন উনি সব থেকে বেশি মেডিটেশন করতে পেরেছেন, কেন বলি? ভেরি ইন্টারেস্টিং, ভেরি ইন্টারেস্টিং। কেন বলবো বলবো এখানে আমি যা যা করিয়েছি, যে যেভাবে অ্যানালিসিস করেছি, তারপর ওনার এই কনফেশনটাকে আমি এইভাবে বলছি। কেন বলছি? প্লিজ কেউ একটু হেল্প করুন, মানে বলুন, কেউ বলতে পারবেন কেন ওনাকে বলছি হ্যাটস অফ?
হ্যাঁ হ্যাঁ, মানে সেটা তো একটা মোটা ব্যাপার হলো সত্যি কথা বলার জন্য। এই মাত্র কৃষ্ণমূর্তির কি বললাম,
উনি চেষ্টা করেছেন ধ্যানে ঢোকার জন্য, কিন্তু সেটাকে এ করতে হবে, চেষ্টা করেছেন উনি, অনেকভাবেই চেষ্টা করেছেন।
হ্যাঁ হ্যাঁ, তার থেকেও বড় কথা উনি কি ঘটছে সেটা দেখতে পাচ্ছেন, সেইটা বলতে পারছেন। ওই যে কৃষ্ণমূর্তি কি বললেন, what is, কি চলছে দেখো। আমরা ভাবের ঘরে চুরি করি, উনি ওটা করেননি, ওটা বুঝতে পারছেন। এবং এইটা বুঝুন, আমরা সব সময় ধামাচাপা ধামাচাপা ধামাচাপা, উনি ওটা কনফেস করছেন। উনি আমাদের সবার থেকে অনেকটা একদম তিরিশ ফুট এগিয়ে গেছেন। এক্স্যাক্টলি। নাও এবার ওনার সমস্যাটা সমাধান, মানে সমাধান করার যেগুলো নিয়ে কাজ করলাম সেইটা একটু ছোট্ট করে বলি। প্রথমে এই দেখাটা, তার মানে আমার মন যে স্থির নয়, এবং এই যেটা বললাম যে ছাত্রদেরও বা আপনারা কাল থেকে আশা করো প্রেয়ারে যেরমভাবেই করেন, শুধু প্রেয়ারে নয়, প্রত্যেক ক্লাসে গিয়ে এক মিনিট দু মিনিট করে করান। মেডিটেশন বলে করাবেন না, কারণ ওটা না স্টেল, ইংরেজিতে বলে স্টেল, মানে মানে স্টেল মানে কি, হ্যাঁ বাসি পচে, মানে ওই হয়ে গেছে, হ্যাঁ মানে ওইটা এটা ইয়ে হয়ে গেছে, মানে মানে এই কনসেন্ট্রেশন করার, সে কনসেন্ট্রেশন খায় না মাথায়, জানে না। সবাইকে বলছি কনসেন্ট্রেশন, নিজে করতে পারি না, অন্যদের বলছি কনসেন্ট্রেশন করো। বলো চোখ বন্ধ করো, দেখো তো সিনেমা দেখো তো কী চলছে। আপনি সত্যি সিনেমাটা দেখেছেন, আপনি একটা স্টেপ এগিয়ে গেছেন, কি চলছে দেখো। এইবার যেটা আমি তখন দেখালাম না, হ্যাঁ এটা ঠিক যে এত কিছু, কিন্তু দেখুন মোদ্দা ব্যাপারটাতেই আছি, কমিউনিকেশনে আছি, এক্সটার্নাল পার্ট মিটে গেছে, ইন্টারনাল পার্টেই ঘোরাফেরা করছি। যে কি হয় যে আমার মাথায় কি চলছে সেটা যেই দেখতে শুরু করবো, ফুল অন অ্যাটেনশনটা যেই হবে না, মন শান্ত হতে বাধ্য। কারণ কি, এই যে অ্যাটেনশনটা পুরো হবে, ও আপনাকে জিভ ভেঙাচ্ছে, অমুক করছে, তসুক করছে, হাবি জাবি চিন্তাগুলোকে আপনি দেখতে পাচ্ছেন, তো মন শান্ত হতে বাধ্য। এবং কী হবে, কিছুক্ষণ পর মন আবার পালাবে, আবার আস্তে করে ধরে আনুন, দেখ কি চলছে দেখ রে ভাই। এবং এইটা যদি অভ্যেস করতে আরম্ভ করেন, এবং যেটা বললাম প্রত্যেক ঘন্টায় এক মিনিট যেখানে যান, বাসে যাচ্ছেন, নৌকোয় যাচ্ছেন, কিছু করছেন, চা খাচ্ছেন, আচ্ছা দেখি তো মাথায় কি চলছে, মাইন্ডফুলনেস যেটা বলে। এবং এইটা করতে করতে সিরিয়াসলি এক মাস এটা করতে পারলে দেখবেন সারাদিনই মাইন্ডফুল থাকছেন, মানে আমরা কি মাথায় চালাচ্ছি দেখতে পারবেন। এই যে মুহূর্তে বুঝতে পারবেন কি চালাচ্ছেন, কি হাবিজাবি নোংরা পচা বাসি পেঁচো, সেগুলোকে নিজেই তো তখন ওয়াইপ আউট করতে পারবেন। আপনি যদি প্রতি মুহূর্তে আয়নার সামনে দাঁড়ান এবং চারিদিকে কালি লেগে থাকে, কাউকে বলতে হবে? আপনি তো নিজেই এরম করে সঙ্গে সঙ্গে মুছে দেবেন। সো এইটার মজা হচ্ছে সেইটা। এবং কৃষ্ণমূর্তি যেটা পড়লাম উনি সেইটাই তো বলছেন যে সেটা বিজ্ঞানীর মন হতে পারে,